সুপ্রভাত, স্বাগতম জানাই। দেখুন, আজকে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা আমাদের প্রত্যেকের জীবনে জ্যোতিষ মতে আসবেই আসবে, এবং এমন কোনো মানুষ নেই যদি নিয়মটাকে আপনারা মানেন, নিয়ম তো মানেনই বাস্তব, তাহলে এটা একেবারে ঘটনা, দুর্ঘটনাও বলা যেতে পারে। সেটা আমার অতিথি বলবেন ভালো, তিনি তো আবার দুর্ঘটনা বলতে নারাজ, বলেন সব ঠিক আছে, সব ভালো আছে, সবাই ভালো আছে। সেটা পরে বলছি। সেটা হচ্ছে শনির সাড়ে সাতি, খুব ডেঞ্জারাস জিনিস। জ্যোতিষ মতে বলছি কি সেটা, যে সাড়ে সাতি আসলে আপনার সমস্যা তৈরি হবে। তিনটে ফেজে নাকি সাড়ে সাতিকে ভাগ করা হয়। কীভাবে ভাগ করা হয়? আড়াই আড়াই আড়াই, মানে 2.5 বছর প্রথম, 2.5 বছর মিডল, 2.5 বছর শেষ, এই 7.5 বছর। এই 7.5 বছর অনেকের জীবনকে তছনছ করে ছেড়ে দেয়। এবং আমাদের একটা কমন প্রশ্ন থাকে যে পিতামাতার কি ব্যাপার হলো। আমার একেবারে ভয়ঙ্কর ঘনিষ্ঠ, এবং তিনি প্রায় ঈশ্বর টিশ্বর কিছু মানতেনই না, দিব্যি আছে, বলে সাড়ে সাতি কি খারাপ আছে। তার একটা বান্ধবীও জুটে গিয়েছিল এই সময়। <laughs> আমি বললাম কি করছিস? যাই হোক, কিন্তু ফরচুনেট কেস, মানে আপনাদেরকে খোলাখুলি বলি তাহলে জিনিসটা ইন্টারেস্টিং লাগবে। তার একটা বার্থডেতে তিনি তার নতুন বান্ধবীকে নিয়ে লাঞ্চ করছেন দক্ষিণ কলকাতার কোনো একটি রেস্টুরেন্টে। হঠাৎ করেই তার বোনের ফোন এলো, দাদা বাবার কিন্তু ক্যান্সার ধরা পড়েছে। মানে পুরো ব্যাপারটাই গোলমেলে হয়ে গেল। যাই হোক, তারপরে তো যেতে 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 2010, মানে এটা ঘটেছে বলে আপনাদের ঘটনাটা বলছি, তার পিতা মারা গেলেন। তো খুব আপসেটলি আমাকে বলেছিল যে এটা কি ভবিতব্য, এটা কি হতেই হবে? ফলে আমি নিজেও কনফিউজড, কারণ আমার তো পক্ষে বলা সম্ভব না। বলে তুই এত জ্যোতিষের সঙ্গে বসিস বসিস, আরে বসলেই কি হয় নাকি? আমি তো প্রচুর ক্রিকেট খেলা দেখি, তাই বলে কি আমি নেমে শুভমন গিলের মতন 4-6 মারতে পারবো? সেটা তো সম্ভব না। তা শুভমন গিল যখন আছেন তাকে জিজ্ঞেস করি, <laughs> আমাদের ভেরি ফেভারিট দেবাচার্যজি কি উত্তর দেবেন?
একদম সবাইকে নমস্কার। না, স্পেশালি আমার মনে হয় না না একদম না, একদম না।
আমি কিন্তু ঘটনাটা একটা মিথ্যে বলিনি।
আমি বলছি অনেকের ফ্যামিলিতে এটা হয়ে থাকে এবং আমার মনে হয় যে তার জন্য লোকের মনে হয় যে শনি সাড়ে সাতি আসলে গুরুজন বা গৃহে কারো না কারো হানি হবে। ব্যাপারটা সত্যি বলতে এটা কখনোই নয়। যার হানি হচ্ছে প্রসূনদার বন্ধু, মানে তার বয়সটা আমাকে দেখতে হবে, এবং দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে তার বাবা। তো জেনারেলি একটু তো এজেড পার্সন তো বটেই, তো একজন 70-র ওপরে যেখানে আমাদের ভারতীয় অনেক বীমা সংস্থা ভেবে নেন যে এরপরে কোনো মানুষ বাঁচবে না, সেখানে 86-এ দাঁড়িয়ে যদি আমি মনে করি যে এইগুলো নর্মাল ব্যাপার, এটা হওয়াটা খুব মানে কমন, এটাই হওয়া উচিত, তাহলে সেক্ষেত্রে ভুলটা কোথায়?
হ্যাঁ, 4-5 ছিল। হ্যাঁ
বাবা মা প্রত্যেকের কাছে আপন এবং প্রত্যেকে চাই 100 বছর বাঁচুক, কিন্তু 100 বছর পরেও যদি কিছু হয় তখন আমাদের মনে হবে যে কেন হলো, আর কয়েকটা দিন বাঁচতে পারতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের আশার একটা ব্যাপার থাকে। দ্বিতীয় কথা হচ্ছে শাস্ত্র যদি ঘাটেন তাহলে প্রকৃত অর্থে শনি দেবতা কখনোই কারোর প্রাণ নেওয়ার জন্য দায়ী নয়। তো তার জন্য তার নবতারা চক্রটা দেখতে হয়।
আচ্ছা,
নবতারা চক্র দেখবেন যে অবশ্যই নিধনে গিয়ে এমন তিনটে গ্রহ বসে আছে যার মধ্যে বুধ, বৃহস্পতি এবং শুক্র অথবা মঙ্গল কেউ না কেউ আছেই, যে ক্ষেত্রে অবশ্যই কিন্তু শনি নেই, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তার এই মুহূর্তে গুরুজন হানি হতে পারে। এমন অনেক ফ্যামিলি আছে যেখানে কারো সাড়ে সাতি নেই, কিন্তু তাদের ফ্যামিলিতে তো মৃত্যু প্রবেশ করেছে।
হুম হুম।
তো মৃত্যু কখন কোথায় প্রবেশ করবে সেটা কেউ আরও জানা নেই। আর তার জন্য স্পেশালি যদি আমি শনি দেবতাকে দায়ী করি তাহলে এটা মনে হয় নিছক মানে কি বলবো বোকামোর পরিচয় হবে। কারণ শাস্ত্র অনুযায়ী শনি দেবতা সতের প্রতীক এবং আপনি যত অসততার মধ্যে দিয়ে যাবেন সাড়ে সাতিতে তার ততটাই খারাপ এফেক্ট আপনার লাইফে আসবে। এবারে অসততার মানে আমি এটা বলতে চাইছি না আপনি একজন ভালো মানুষ কিন্তু কোথাও না কোথাও ডিস্টার্ব, শনি আপনার নিচস্থ আছে, বকরি আছে, ডিস্টার্ব আছে, এবং এই বকরি থাকা নিচস্থ থাকা অবস্থায় আপনি হয়তো আপনার অজ্ঞানবশত কোথাও না কোথাও চতুরতার দ্বারা এমন কিছু করতে চেয়েছিলেন যেখানে আপনি খারাপ কিছু রেজাল্ট করে ফেলেছেন, যেটা হয়তো সমসাময়িক আপনার ভালো ছিল, কিন্তু ইন ফিউচার ওপরওয়ালা যে আছে সে তো ওপরে বসে দেখছে। তো সে এই ব্যাপারগুলো থেকে কখনো তো আমাদের মানে আমাদের পাপ পুণ্যের যা ফল আছে সেটা এখানেই আমাদের মেটাতে হবে। তার যে রেজাল্টটা সেটা আপনাদের যেই সাড়ে সাতির মধ্যে এসে কতটা খারাপ কতটা ভালো হবে সেটা নির্ধারণ করিয়ে দেন। এবারে আলটিমেটলি আমি যদি বলি এটা কলেজ লাইফে এসছে বা একটা স্কুল লাইফে এসছে, তাহলে আমার মনে হয় এটা একদম গোল্ডেন টাইম। হয়তো রেজাল্ট খারাপ হবে আপনার সন্তানের, কিন্তু প্রকৃত অর্থে সন্তান কি জিনিস আর প্রকৃত মানুষ কি জিনিস সেটা আপনার সন্তানের জানা হয়ে যাবে।
তাহলে আপনি তো মানে মিথ ভাঙতে ভাঙতে এগোচ্ছেন, মানে একটা সিস্টেম, যে সিস্টেম দিয়ে ভালো মোটামুটি পাবলিক খাওয়ানো যায়, আচ্ছা যে সিস্টেম দিয়ে আচ্ছা দুটো টাকা আমার পকেটে আসতে পারে, যে সিস্টেম দিয়ে একটা আতঙ্ক সৃষ্টি করা যেতে পারে, আপনি পেয়েছেনটা কি? আপনি সবগুলোকে ভেঙে চৌচির করে দিচ্ছেন কেন?
না, চৌচির করছি না, যেটা শাস্ত্র নিয়ে যদি আলোচনা করেন আমার মনে হয় শাস্ত্রের বাইরে তো আমরা কেউ নই। তো শাস্ত্র নিয়ে যদি আলোচনা করেন দেবাচার্য সত্যি বলছে না মিথ্যে বলছে প্রমাণ হয়ে যাবে। তো এক্ষেত্রে কোনো রকম ভুল নেই। আমি এখনও পর্যন্ত খুব জোর গলায় দাবি করি যে গীতাতে যে কোনো পৃষ্ঠা আপনি আজকের ডেটে ওপেন করুন, পৃষ্ঠার মধ্যে যে কটা লাইন লেখা আছে আজকের ডেট আপনার সাথে সাথে তাই চলবে আজকের দিনটা।
আচ্ছা না, তাহলে আমি তো সবই নতুন করে জানছি আপনার কাছে।
হ্যাঁ, জানেন এটা? তো এটা হচ্ছে বাস্তব। না, আমি বলছি তো গীতাতে আজকে যে কোনো পৃষ্ঠা আপনার মনের থেকে এটা খুলুন, আজকে সারাদিন আপনার ওইভাবেই চলবে। এটাই আজকে সিস্টেম, মানে এখনো পর্যন্ত। তো এটা বলবে কেউ বলবে ম্যাজিক, কেউ বলবে মিরাকেল, কেউ বলবে হতে পারে, এটার সাথে কোনো সায়েন্টিফিক রিজন নেই। যে যেটা ভাবে, আমি তো শাস্ত্র ভাবি।
না, যদি শাস্ত্রই ভেবে থাকেন, আমার কথাটা হচ্ছে খুব স্পেসিফিক।
হ্যাঁ, একদম
আপনি তো বললেন যারা খারাপ চিন্তা করে, যারা খারাপ কাজ করে তাদের খারাপ হবে।
একদম
বেশ, এই যে আমাদের কৌশিকী অমাবস্যা আসছে, এটা তো সব থেকে পাওয়ারফুল আপনি বলেন, এবং সেই সময়টা লাখ লাখ লোক বিভিন্ন জায়গায় তো যাচ্ছেন, বিশেষ করে তারাপীঠে, এবং আপনি নিজে তারাপীঠে তো প্রত্যেক অমাবস্যাতেই যান।
একদম।
তো এইটাকে কি আমরা মানে ধরুন আমি, আচ্ছা ধরুন আমি পাপ করেছি, ভাই আমি সারেন্ডার করছি, না আমি কিছু অন্যায় করেছি, আমি হাত তুলে দিচ্ছি, সাড়ে সাতি চলছে, আমি হাত তুলেছি যে দেবাচার্যজি অন্যায় সত্যি করেছি, কিছু কিছু অন্যায় করেছি, আর করবো না, আপনার কাছে প্রতিশ্রুতি দিচ্ছি।
না, পাপ পাপ করতে হয় না সব। একদম একদম
আপনি বললেন মায়ের কাছে যাও, এবং
একদম
এই যে আসন্ন কালী পুজো, যেটা আমাদের কৌশিকী অমাবস্যা, মা ক্ষমা করে দেবেন, এটা আপনি বললেন।
একদম
আপনি আপনার যে চারিত্রিক গঠন, আপনি এটাই বলবেন।
হ্যাঁ একদম
আপনি বললেন আচ্ছা আমার কাছে এসো, আচ্ছা এটাকে লাগাও, ফিট করে নাও তোমার শরীরে, 5 লাখ টাকা দাও, একটা যোগ্য করতে হবে, এগুলো কোনোটাই বললেন না। আপনি বললেন যে মাকে ডাকো। হ্যাঁ, তো এই যে একটা চমৎকারিত্ব, সেখান থেকে আমার কথাটা হচ্ছে যে তাহলে কৌশিকী অমাবস্যার কাছে আমি আতঙ্কিত, কিংবা আমি খুব ভালো লোক, আমার এখনো পর্যন্ত কোনো ট্রাবল হয়নি শনি সাড়ে সাতিতে, তাহলে তো বলতে পারি ইন অ্যাডভান্স যে আমার ভালো যাচ্ছে, মা আমাকে ভালো রেখো, দুটোই বলতে পারি।
একদম। হুম হুম।
এটা বলুন কিছু।
না, এই ক্ষেত্রে মেন ব্যাপার মায়ের ক্ষেত্রে কেন বলছি আমি কেন বলছি না আপনি এখানে যান ওখানে যান, এই দর্শন করুন ওই দর্শন করুন, দেখবেন খানিকটা হলে উপশম হবে, আমি সেটা বলছি না। আমি মায়ের কাছে কেন আসতে বলছি, তার কারণ হচ্ছে শনিদেবের যে গুরু সে হচ্ছে দক্ষিণাকালী।
আচ্ছা
তো তারাপীঠে বসে যখন পুজোটা হচ্ছে, একজটা তারার নামে যখন ফুল দেওয়া হয়, দক্ষিণাকালীর নামেও ফুল দেওয়া হয়, কামাখ্যার নামেও ফুল দেওয়া হয় ওখানে।
বেশ, ওইখানে হ্যাঁ,
তো যে ব্যক্তি যা সাড়ে সাতি চলছে তার নামে যখন যজ্ঞ করা হচ্ছে, তার নামে যখন পুজো করা হচ্ছে, তাকে যখন স্পেশালি আহুতি দেওয়া হচ্ছে, তাকে যখন মার কাছে অ্যাকচুয়ালি ক্ষমা প্রার্থনা বলুন বা আমি যেন আগামী দিনটাই সাড়ে সাতির মধ্যে ভালো থাকি, গুরুকে বললে গুরু শিষ্যকে বলবে না যে অ্যাটলিস্ট ওনাকে একটু ভালো রাখি, সেটা হতে পারে না। তো গুরুর কাছে গিয়ে আমি জানাচ্ছি যে শিষ্যকে মা বলো আমি যেন একটু ভালো থাকি, আমার অনেক অন্যায় রয়েছে, অনেক অপবাদ রয়েছে, অনেক ভুল কাজ করেছি, অথবা আমার ফ্যামিলিতে দুজন বা তিনজনের সাড়ে সাতি চলছে, আমি এই মুহূর্তে পাগলের মতো, আমার যে অর্থ আসা উচিত ছিল সে অর্থ আমার ফ্যামিলিতে আসছে না, ইলেকট্রনিক্স জিনিস ঘরের আজকে এটা খারাপ হচ্ছে, কালকে ওটা খারাপ হচ্ছে, মিস্ত্রি আসা যাওয়া লেগেই রয়েছে। নাম্বার 2, বাড়িতে যিনি বয়স্ক মহিলা আছেন, মা হতে পারে বা ঠাকুমা হতে পারেন, তার লেফট সাইডে পেন এসে গেছে, তার পা মানে হাঁটু, কোমর অথবা মাথায় একটা চোট পাওয়ার জায়গা, তো হয়তো সেই চোটটাও সে পেয়ে গেছে, তাকে নিয়েও আমি ভুগছি।
হুম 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 হুম,
তো এতগুলো সমস্যা আমার সাড়ে সাতির মধ্যে, হ্যাঁ একদম ব্লক করে দেয়।
হ্যাঁ চেপে ধরেছে,
তো এই সাড়ে সাতির মধ্যে মা আমি পারছি না, আমি নিঃশ্বাস নিতে পারছি না, এরকম একটা কন্ডিশন।
বাঁচাও।
হ্যাঁ, আলটিমেটলি মার কাছে গিয়ে যখন বলা হয় না, আমার দৃঢ় বিশ্বাস, আমি এত বছর ধরে করে দিচ্ছি প্রসূনদা, হেল্প পাওয়া যায়। এইবারে ব্যাপারটা হচ্ছে কি বলবো, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তো এবারে যার যার বিশ্বাস থাকবে সে সে অবশ্যই এই ব্যাপারটা মেনে দেখতে পারেন। আমি একবারও বলছি না, আপনার এলাকাতে প্রচুর মানুষ আছে, দেবাচার্যের কাছে আসতে হবে এরকম কোনো মানে নেই। আমার নিয়মগুলো হয়তো একটু আলাদা, আমার নিয়মগুলো সবসময় রেমিডিয়াল প্রসেসের মধ্যে ঢুকে মাথা খারাপ না করে খানিকটা হয়তো হালকা করে বেরিয়ে যাওয়াটা হয়তো বেটার। হ্যাঁ, আমি কখনোই বলবো না আজকে ডেটে অর্থ ছাড়া কোনো কিছু কখনো সম্ভব হয়, কিন্তু হ্যাঁ, যে পরিমাণ অর্থ আপনার কাছ থেকে বিভিন্ন রেমেডি করতে গেলে হয়তো প্রয়োজন হয়, সেক্ষেত্রে হয়তো লাগে না, এটা একটা পার্ট।
না
দ্বিতীয় কথা হচ্ছে বিশ্বাসটা যদি চরম লেভেলে থাকে যে না সত্যি আমার হেল্প হবে, তাহলে অবশ্যই কাজগুলো করাবেন। এবং আমার মনে হয় যে আগামী দিন দেখবেন আপনি এই জায়গা থেকেই অনেক ভালো আছেন। কারণ আমি সবসময় একটাই কথা বলি যে আমরা বিপদে ভগবানকে খুব মনে করি, আমাদের শরীর খারাপ হলেই আমরা ডাক্তারের কাছে যাই, ঠিক তেমনি খুব যখন খারাপ সিচুয়েশন তখন জ্যোতিষের কাছে যাই। তো অ্যাটলিস্ট ভগবানের হাতটা ভালো সময় থেকে ধরার চেষ্টা করুন এবং বলুন যে কোনো কারণে যদি আমি ভুল করে হাতটা ছেড়েও দিই, মা তুমি আমার আঙুলটা ছেড়ো না, যে অ্যাটলিস্ট আমাকে চলার মতো সাথে রেখো, আমি যেন হোঁচট খেয়ে পড়ে না যাই, মুখ থুবড়ে পড়ে না যাই। যা দিয়েছো তুমি দিয়েছো, যা দেওয়ার সব তোমার, আমাকে রক্ষা করার দায়িত্ব দিয়েছো, আমি রক্ষা যেন করতে পারি। তো এইটুকুনি বলা ভগবানের কাছে সাংঘাতিক, মানে কি বলবো, মানে আনন্দের সাথে বলা যেতে পারে। এবং আমার আরেকটা জিনিস মনে হয় প্রসন্ন, আপনি দেখবেন অনেক মানুষ কি বলবো মনস্কামনার ক্ষেত্রে এটা দেবো সেটা দেবো মানত রাখেন, হ্যাঁ দরকার হলে জোড়া পাঠা দেবো, এই দেবো এই দেবো। প্রথম কথা হচ্ছে যে বাবা ওইটাও তো একটা প্রাণী, ও তো মায়েরই সন্তান, ওকে না দিয়ে আলটিমেটলি নিজের মন থেকে লাউ দেবো কুমড়ো দেবো, বিভিন্ন প্রসেস আছে। তো সেই জায়গাটার মধ্যে ঢুকে গেলে পরে আমার মনে হয় না খুব একটা খারাপ কিছু হয়। দ্বিতীয় জায়গাটা হচ্ছে, হ্যাঁ আপনি খুব মহা সমস্যায় রয়েছেন, তার জন্য কারোর প্রাণ দেওয়ার দরকার নেই। দ্বিতীয় জায়গাটা হচ্ছে যে খুব ঠান্ডা মাথায় যদি ভাবতে হয় যে আমার প্রবলেম রয়েছে, আমি মায়ের কাছে নিজেকে একদম কি বলবো নত করে দিয়েছি যে মা যা করা তোমার হাতেই হবে, তুমি করো। দেখবেন মা হাজার চেষ্টা করলেও আপনার মা হোক বা আপনার যদি দেবতাদের মধ্যে দেবাদিদেব মহাদেবকে মনে হতে পারে, গণেশকে মনে হতে পারে, যাকে ভালো লাগে আপনার যে একদমই হ্যাঁ, তো আপনি তার হাত ধরার চেষ্টা করুন।
না, কৌশিকী অমাবস্যা যখন হাতের কাছে পাচ্ছি,
আর কখনো বাড়িতে যদি বাবার কাছে বা মার কাছে চান, তখন কি আপনি বলেন যে বাবা তুমি যদি আমাকে এটা করে দাও আমি তোমাকে এক প্যাকেট লাড্ডু খাওয়াবো বা এক প্যাকেট বরফি খাওয়াবো, কোনো কন্ডিশন দিই আমরা?
হ্যাঁ কন্ডিশনাল তো হয় না।
আমরা দিই না। আমরা খোলা মনে না ভগবানকে সেটা বলতে পারি না। আমরা খোলা মনে যদি ভগবানকে বলি, ভগবানের কাছে যা চাইবো না তা 5 গুণ আমাদের দিতে পারে। কিন্তু আমাদের ব্যাপার হয়ে যায় আমরা কন্ডিশনে বিশ্বাসী, আমরা তো মানুষ না, তো আমাদের জন্মটা মনুষ্য সমাজে হয়েছে, আমরা কন্ডিশনটাতে বেশি বিশ্বাসী হয়ে গেছি, শর্তে বেশি বিশ্বাসী হয়ে গেছি। বাবা তুমি যদি দাও তাহলে আমি তোমাকে দেবো। আমরা আমার বাবাকে কখনো বলি যে বাবা যে একটা সাইকেল কিনে দাও আমি তোমাকে এই জিনিসগুলো দেবো? কখনো বলি? কখনো না। তো লাইফটাও এইরকম, যেটা চাওয়ার না ভগবানের কাছে ডাইরেক্ট চান, দেখবেন অটোমেটিক্যালি হবে।
অসাধারণ বলেছেন। এবং আপনারা দেবাচার্যজির কথার মাঝখানে একটা ভাঁজ রয়েছে, সেটা ধরতে পেরেছেন কিনা জানি না।
এগুলো খুব ইন্টেলেক্ট ব্যাপার থাকে, আমি খোলতা করে দিই, কারণ আপনারা যখন বসে দেখছেন। তিনি বললেন যে মায়ের কাছে জোড়া পাঠা দিতে হবে, দরকারটা কি আছে, একটা চাল কুমড়োই দেবেন, মিনিংফুল। জোড়া পাঠা কিনবেন, আপনার পকেট ফতুর হয়ে যাবে। ব্যাপারটা বুঝতে পেরেছেন কি? মানে এটা ইন অল রেসপেক্ট, এটা যদি আজকের প্রফেশনাল যুগে জ্যোতিষীদের ক্ষেত্রে জোড়া পাঠাটার দরকার নেই ভাই, তুমি একটা চাল কুমড়োতেই সন্তুষ্ট হবে। কি বুঝলেন? দেখি তো কি বুদ্ধি, দেখি একটা ফোন আছে, তার বুদ্ধিটা কতটা আছে। হ্যালো,
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ নমস্কার, আমি ঝাড়খণ্ডে দুমকা থেকে বলছি।
আচ্ছা,
আরে বাবা,
আমি নিজের ব্যাপারে জানতে চাই, চাকরির ব্যাপারে।
হ্যাঁ, আপনি কি অনুষ্ঠানটা শুনছিলেন নাকি ফোনটা কানে ছিল বলে শুনতে পাননি?
হ্যাঁ শুনছিলাম। না, আমি রোজই শুনি।
না, রোজ শোনা আর আজকে শোনার মধ্যে একটা ফারাক আছে। আজকে একটা স্পেশাল উনি কথা বলেছেন, সেটা কিছু শুনেছেন?
আমার মানে এইদিকে ছিল তো অত স্পষ্টভাবে শুনতে পাই না, আমি কাজের মধ্যে ছিলাম।
ওই যে বলে না ঈশ্বর, উনি বললেন না যে ঈশ্বরের কাছে ধান্দাবাজি চলে না। হ্যাঁ, মানে কি বলেন মানুষ, যে আমার যখন প্রয়োজন হয়, যখন ফ্যাসাদে পড়ি তখন ঠাকুর বাঁচাও।
হ্যাঁ,
এই দিকে কিন্তু আমি মুসলিমদেরকে খুব ক্রেডিট দিই, ওরা আল্লাহর কাছে কিন্তু চায় না, ওদের সিস্টেমটাই হচ্ছে গিয়ে আল্লাহর কাছে গিয়ে শুধু প্রার্থনা করো যে যেন পৃথিবীটা সুন্দর থাকে, আমাকে দাও, ওটা কোনোদিন বলে না। এইদিকে আমি এগিয়ে রাখি। আমাদের ক্যাটাগরিটা হচ্ছে এটা যে আমরা চলতি পথে সারাদিন কিচ্ছু করলাম না, হঠাৎ হয়তো টনটনিয়া কালীবাড়ির পাশ দিয়ে এই হয়ে গেল। কারণ আমাদের ঈশ্বররা তো খুব অল্পে সন্তুষ্ট হয়, আপনিও বলছেন, তো এই অল্পে সন্তুষ্ট হয়ে খুব সমস্যা। আচ্ছা বলুন, আপনার ডেট অফ বার্থটাগুলো বলুন শুনি। দুমকা থেকে যখন ফোন করেছেন ফেলে তো আর দেওয়া যাবে না, বলুন ডেট অফ বার্থ।
TV বন্ধ হয়েছে।
আচ্ছা TV দরকার নেই, ডেট অফ বার্থটা বলুন।
20/7/1996,
20/7/1996।
সময়
টাইমটা
সকাল 11:05,
সকাল 11:05।
কোথায় জন্ম,
জন্ম কোথায় ভাই?
সিউড়ি, বীরভূম।
সিউড়ি, বীরভূম।
কি জানতে চাইছে প্রশ্ন?
আচ্ছা, নানান রকম তো প্রশ্ন থাকে, আপনার প্রশ্নটা কি?
স্যাটারডে কাজের জায়গা।
আমার নিজের সম্বন্ধে জানতে চাই, চাকরির সম্বন্ধে।
পড়াশোনা কতদূর করেছেন?
পড়াশুনো গ্র্যাজুয়েশন করেছি আর বিএড করেছি।
আচ্ছা, বৃহস্পতি এখানে বকরি আছে। বৃহস্পতি বকরি থাকলে না এক্সপেক্টেড রেজাল্ট জীবনে একটুখানি আসতে দেরি হয় বা অনেক সময় পাওয়া যায় না, কিন্তু বৃহস্পতি সক্ষেত্রে এটা বড় ভালো। লগ্নে রাহু থাকলে খুব অপটিমিস্টিক হয়, খুব কল্পনাপ্রবণ, এটা হবে সেটা হবে এই জিনিস, হ্যাঁ প্রচণ্ড কল্পনাপ্রবণ হয়।
এই কল্পনা প্রবণ।
বুধ একাদশে রয়েছে, স্নায়ুজনিত সমস্যা অবশ্যই থাকবে। কর্মজীবন ভালো, কর্মজীবন একটু লেট হয়ে শুরু হবে, কিন্তু ওভারঅল কর্মজীবন ভালো, কেমন?
তো কর্মজীবন নিয়ে কোনো রকম মেজর কোনো টেনশন করার মতো জায়গা নেই। বৃহস্পতির কারণে যে জিনিসগুলো খুব এক্সপেক্টেড হয়ে যাওয়া উচিত ছিল সেগুলো এখনো পর্যন্ত হয়নি। এরপরে যখন ইন্টারভিউ দেবেন আশা রাখবেন না, বিন্দু মাত্র আশা রাখবেন না, ভাবেন হলে হবে না হলে না হবে, দেখবেন কনফার্ম হয়ে গেছে
আচ্ছা, এক্ষেত্রে একটা প্রশ্ন করি, বিএড যখন করেছে তার মানে শিক্ষকের চাকরি করবে, মানে বিএ বিএড, এই তো?
একদম। হ্যাঁ,
তা আমি জানি না দুমকা সম্বন্ধে তো আমার আইডিয়া নেই, কারণ ওয়েস্ট বেঙ্গলের বাইরে সেটা। তো এটা যদি ওয়েস্ট বেঙ্গলে চাকরিটা হয় এক, তাহলে কি সে রাজি? যদি তার ক্ষেত্রে কিছুতেই কিছু না হতে চায়, ধরুন কোনো একটা,
না না হবে না এটা কখনোই নয়। নামটা কি বলুন?
কি নামটা আপনার?
সৌরভ গড়াই।
সৌরভ গড়াই।
সৌরভ। সৌরভ অনেক ছোট, তোমাকে তুমি করে বলি। প্রথম কথা হচ্ছে ভাই, তোমার জন্ম ছক যথেষ্ট ভালো আছে, বৃহস্পতিটা একটু ডিস্টার্ব আছে, বাড়িতে একটু কথা বলে বৃহস্পতির পারলে প্রতিকার করিও। আর স্পেশালি মানসিকতার ক্ষেত্রে একটু চাঞ্চল্য, কোথাও না কোথাও একটু হীনমন্যতা কাজ করে, মানে যেটাকে আমরা ডিপ্রেশন বলি, সেই জিনিসটা মাঝে মধ্যে একটু বাড়ে কমে। তো এই জায়গাটা থেকে আমার মনে হয় বেরোনোটা আগে উচিত। বাড়ির লোককে বললে অবশ্যই তার প্রতিকারটা করে দেবে, সেই জায়গাটা করো। আগামী দিন তোমার চাকরি নিয়ে, lifestyle নিয়ে কিচ্ছু চিন্তা করতে হবে না। এরপরেই স্বাভাবিকভাবে থাকবে প্রশ্ন থাকবে বিয়ে, তারপরে বাড়ি গাড়ি হবে কিনা দাদা। একদম আমি সবকটা প্রশ্নের উত্তর এখানে দিয়ে দিচ্ছি, A to Z, যে কটা তোমার এক্সপেক্টেড সব কটা তুমি লাইফে পাবে। লগ্নে রাহু বসে থাকা মানে সাংঘাতিক ব্যাপার, খারাপ নয়। দৈত্যগুরু অনেক সময় পালন করে, দৈত্য গুরুর ভূমিকা পালন করে, এবং বৃহস্পতি লাইফে যা দেয়, শুক্র যা দেয়, শনি যা দেয়, রাহু একা তাই দিতে পারে। রাহু নিয়ে তো অনেকের ভয় আছে, কারণ কিছু কিছু বিজনেস প্ল্যানেট আছে আমাদের কাছে না।
হ্যাঁ,
শনি আমাদের কাছে বিজনেস প্ল্যানেট, যেটা সাড়ে সাতি নিয়ে আমরা আলোচনা করি। রাহু আমাদের কাছে বিজনেস প্ল্যানেট একটা, আমরা এটা নিয়ে আলোচনা করি, তাহলে আমাদের ভালো হয় অনেক সময়। তো বাকি যেটা হচ্ছে তোমারও ভালো হবে, কারণ হচ্ছে রাহু তোমার লগ্নে বসে রয়েছে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় বেটার, নেগেটিভ ভাবার কোনো কারণ নেই। আনন্দে থাকো, পড়াশোনা করো, আর যেটুকুনি বললাম এটুকুর প্রতিকার করো। কৌশিকী অমাবস্যায় যদি বাড়িতে সম্ভব হয় বলবে নবগ্রহের পুজোটা যেন তোমার নামে অবশ্যই করিয়ে দিতে পারে, তাহলে পরে আগামী দিন তোমার এই যে জটিলতাগুলো আরও কমে যাবে।
সৌরভ, সৌরভ
হ্যাঁ শুনছি।
তোমার ভালো হোক, উনি বলে দিয়েছেন, আমিও চাই তোমার ভালো হোক, ঠিক আছে?
ঠিক আছে, প্রণাম লিও।
হ্যাঁ,
হ্যাঁ একদম, ভালো থাকো।
এই একই সাথে আমি বলি যে সোম থেকে শনি দেবাচার্যজির যে প্রোগ্রাম থাকে তার মধ্যে 19 তারিখ তো এসেই গেল অলমোস্ট, নেক্সট উইকে, আজকের দিনটা হচ্ছে 16 তারিখ, তো 19-22 তারিখ হচ্ছে কি ইয়ে কৌশিকী অমাবস্যা।
22-এ আছে কৌশিকী।
19 তারিখের মধ্যে আপনাদের যাদের যাদের প্রয়োজন হবে, হ্যাঁ 15 তারিখ, আমি 19টা বেশি বাড়াবাড়ি করে ফেললাম, 15 তারিখের মধ্যে করবেন।
15 তারিখের মধ্যে, 15 তারিখের মধ্যে কমপ্লিট।
প্রত্যেক শুক্রবার বিকেলে উনি কিন্তু বেহালাতে বসেন। আচ্ছা, এবার ধরুন অনেক দূর থেকে আপনি হয়তো অত দূর থেকে আসতে পারবেন না, অনলাইনে কথাবার্তা বলে নেবেন, কারুর কোনো সমস্যা নেই।
এবং everythings will be good and good enough. যে কথাটা আমি বলি যে একটা মানুষ যখন কিছু বলবে সেটাকে দুভাবে আমরা নেব, ভালো বলছেন কিংবা জ্ঞান দিচ্ছেন। এই দুটোর কম্বিনেশন আমি বলি যে এ ভদ্রলোককে দেখে রাখুন, ইনি প্রত্যেকটা কালী পুজোতে, প্রত্যেক শ্যামা পুজোতে, প্রতি মাসের অমাবস্যা তিনি কিন্তু তারাপীঠে যান। সারাটা দিন উপবাস করে পুজো শেষ করে রাত্রিবেলা দেরি করে না কেন আপনাদের দেখতে হবে, পরের দিন সমস্ত ক্লায়েন্টের ব্যাপার, নিজে ড্রাইভ করে চলে আসেন সে তারাপীঠ থেকে কলকাতায়। That is the spirit. কী করে শক্তিটা পান, সেটাও কি মায়ের কৃপা?
না, বাস্তব আমি আগের দিনকে বলছিলাম না, একটা ঊর্জা চাই আমাদের মনে হয় ওই যজ্ঞের যে তাপ সেটাই আমাদের সাংঘাতিক ঊর্জা। এবং আমার একার না, আমার টোটাল আমার সাথে যারা যারা রয়েছেন প্রত্যেকটা লোকের। এবং আমি আগের দিনকে একটা গল্প করছিলাম যে একটি ছেলে প্রায় আজকে 16-17 মাস ধরে কন্টিনিউয়াসলি আমার সাথে যায়, কারণ ও প্রথম কৌশিকী অমাবস্যায় গেছিলো এবং তারপরে না দীর্ঘ কয়েক বছর ধরে চাকরি টাকরি নিয়ে সাংঘাতিক হ্যাপাজার্ড ছিল।
হুম,
এবং কৌশিকী অমাবস্যায় যাওয়ার পরে ওর কোথাও না কোথাও লাইফে সাংঘাতিক ইউটার্ন আসে এবং তারপর থেকে ওর দৃঢ় বিশ্বাস হয়ে যায় যে এখানে আসলে আমরা সেই জিনিসগুলো পেতে পারি যেটা আমি মাকে ডাইরেক্ট বলে যাই। তো কোথাও না কোথাও এখনও পর্যন্ত যাওয়া শেষ করেনি। তো আমার মনে হয় যে এরকম প্রচুর মানুষ আছেন যারা কৌশিকী অমাবস্যায় জানেন তো মানুষের ঢল নামে। আমি যদি খুব খুব ভুলও হই 17 থেকে 18 লক্ষ লোকের ভিড় হয়।
হ্যাঁ, সে তো বটেই।
হ্যাঁ, এবং আমি রাস্তার বাইরে।
এবং আপনি নিজে ব্রাহ্মণ সন্তান, আপনি নিজে পুজো আর্চাটা জানেন, ফলে আপনি কি হচ্ছে বা না হচ্ছে তার তো নোহাউটা আমার পক্ষে বলা সম্ভব না, আমি গেলেও সম্ভব না।
হ্যাঁ, হুম হুম,
কিন্তু আপনি যেহেতু পৌরোহিত্যটা জানেন, আপনি তো মানে একেবারে স্ট্রং ব্রাহ্মণ, তো সুতরাং সেই দিক থেকে কিন্তু আপনার সঙ্গী হওয়ার মধ্যে আমার মনে হয়, মানে সঙ্গী মানে কি আপনার সঙ্গে সঙ্গে যাব না, মানে আপনার কাছে গিয়ে আমি যদি বলি যে আমার সমস্যাটা এটা আমার পক্ষে যাওয়া সম্ভব না দেবাচার্যজি, 95% লোকের পক্ষে যাওয়া সম্ভব না, আর দলবল নিয়ে যাওয়ার মধ্যে কোনো কৃতিত্বও নেই।
একদম। হুম হুম। না, ইভেন কি আমি বলি যারা বাইরে আছেন না, মানে অ্যাব্রোড যারা রয়েছে, এমন বহু কাস্টমার রয়েছেন, বিশেষ করে আমার আপনি জানেন ভালো মতো কানাডাতে আমার প্রচুর কাস্টমার রয়েছে, আচ্ছা ইউএসএতে রয়েছে, ইউরোপে রয়েছে, যারা না স্পেশালি এই টাইমটাতে 2 মাস আগে থেকে আমার কৌশিকী পুজোর পুজোটা হবে এবং তারা বুক করে রাখে যে দাদা আমারটা কিন্তু আগে, এবং দেখবেন সবার আগে বাইরের কয়েকজনের নাম থাকেই।
হ্যাঁ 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 হ্যাঁ, আমারটা একটু
তো তারপরে আমাদের ভেতরে যারা যারা আছেন তাদের নাম তো ইন্ডিয়ার মধ্যে যারা আছেন তাদের। এবং ইন্ডিয়াতেও আমি একটা জিনিস দেখলাম যে কৌশিকী অমাবস্যার ঘোরটা শুধুমাত্র যে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তা কখনোই নয়, মুম্বাইতে রয়েছে, দিল্লিতে রয়েছে, অরুণাচল প্রদেশে রয়েছে, প্রচুর জায়গার কাস্টমার অলরেডি বুকড, যে না আমরা এই ডেটে আমার নামে একটা অ্যাটলিস্ট আহুতি পুজো কিন্তু অবশ্যই চাই।
সব জায়গায়।
এবং হ্যাঁ, এবং বাস্তব তো আমার মনে হয় যে এই যে বিশ্বাসটা না, এটা এদেরকে যত দূরেই থাকুক না কেন ভালো রাখতে সাহায্য করে, ভালো রাখতে সাহায্য করে।
না, আমরাও চাইতে হয় না। আমি তো বললাম যে যেহেতু আমাদের পক্ষে সম্ভব না, হ্যাঁ, আর সঙ্গে সঙ্গে 2000 লোক নিয়ে গিয়ে ওখানে দঙ্গল পাকিয়ে 7 লক্ষ 20-22 লক্ষ এটাকে 23-24 লক্ষ করার তো কোনো মানে হয় না। সেক্ষেত্রে আপনি আমাদের ওই যে বকলমা দিয়েছিলেন রামকৃষ্ণ, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ
সেই বকলমাটা আপনি আমাদের নেবেন, এবং আপনি যেহেতু ব্রাহ্মণ সন্তান, আরও স্ট্রেস দিয়ে বলি, কারণ এইগুলো তো আমাদের মান্যতার মধ্যে পড়ে, উড়িয়ে দিতে পারি না।
একদম। আরেকটা জিনিস বলি, যারা যায় না তা আমার জন্য না ওখানে স্পেশালি তিনজন পুরোহিতকে রাখা হয় কৌশিকীতে। ফলোয়ার, হ্যাঁ ফলোয়ারিতে মোটামুটি তিনজনই ছিলাম আমরা, আমি ছিলাম, আমার সাথে আরও দুজন ছিল।
এবং আপনি একজন চারজন,
আর ঠিক একজনের পার্ট থাকবে, যারা আসতে পারেনি তাদের স্টেপ বাই স্টেপ একজন একজন করে কাজ হবে এবং কাজ কমপ্লিট হবে তাদের 3 ঘন্টা লাগুক, 4 ঘন্টা লাগুক, 5 ঘন্টা লাগুক, হ্যাঁ এবার স্টেপ বাই স্টেপ কাজ হবে।
হ্যাঁ, ওই জন্য 2টো 3টে 4টে বেজে যায় আপনার।
দ্বিতীয় জন থাকবে যে আমাদের এখানে যারা পৌঁছেছে, ওখানে পৌঁছেছে, তাদের স্পেশালি পুজোগুলো সবার করাবে। আচ্ছা, আরেকজন থাকবে যারা নর্মালি কেউ আহুতি দিতে আসছেন, কেউ যেন বাদ না যায়, মানে যে আসছেন দেবাচার্য এতবার করে বলেন ফ্রিতে আহুতি দেওয়ার ব্যাপার, সে যেন তার আহুতিটা দিয়ে দিতে পারে তার ব্যবস্থাটা করে রাখা হয়েছে।
ঠিক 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 ঠিক, না না, ঠিক ঠিক ঠিক,
আরেকজন পুরোহিতকে সেখানে রাখা হয়েছে এবং প্রতিটা জায়গাতে যেন কোথাও গন্ডগোল না হয় সেটা স্পেশালি আমি দেখি।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। তাহলে আজ এই অবধি। এবং আমি একটা অনুরোধ দর্শকদেরকে করব যে এই সোম থেকে শনি সকাল 10:30 একটু ভিন্ন ধরনের অনুষ্ঠান তো আমরা করছি, আপনারা তো বুঝতে পারছেন আমাদের কথাবার্তা, কজ রিজন, যুক্তি এবং চরিত্রকে টেনে নিয়ে এসে আমরা বলছি যে এরকম, হ্যাঁ, কখনো ভয় দেখি না।
কখনোই ভয় দেখিয়ে নয়, কখনোই ভয় দেখিয়ে নয়।
এবং উনি তো বলছি তো, উনি তো সব থিওরির বাইরে বললেন না জোড়াবাটা দেওয়ার দরকার নেই। জোড়াবাটা কিনতে গেলে আপনার 10,000 টাকা মিনিমাম খরচা আছে, দরকার নেই। একটা চাল কুমড়ো যেটার দাম মেরে কেটে বাজারে 20 থেকে 25 টাকা, তা দিয়েও কাজ হয়। আসলে করলে, ইচ্ছা থাকলে কাজ হবে, এবং সেটা দেবাচার্যই করবেন। আপনাকে অনেক নমস্কার জানিয়ে আজকের মতো শেষ করছি।
নমস্কার।
নমস্কার।